বাতিল হতে যাচ্ছে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়। যে ফাঁসির দড়ি নিয়ে সারা দেশ উত্তাল, তা কি আইনের প্যাঁচে ফসকে গেল? বিচারক গোলাম মর্তুজা মজুমদার কিংবা chief prosecutor tajul islam, তারাই কি এখন বড় কোনো বিপদে পড়তে যাচ্ছেন? ভাবা হয়েছিল সব শেষ, রায় কার্যকর, এখন শুধু সময়ের ব্যাপার। কিন্তু হঠাৎ করেই এমন এক আইনি খেলা শুরু হয়েছে যা কেউ কল্পনাও করেনি। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সাজা দেয়া তো দূরের কথা, খোদ মামলার ভিত্তি এখন নড়বড়ে হওয়ার পথে। কি সেই গোপন আইনি ধারা যা পুরো বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে দিল? টানা এক যুগেরও বেশি সময় ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। সবার চোখ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশেষজ্ঞ সবাই এক প্রকার ধরে নিয়েছিলেন যে এই বিচার প্রক্রিয়ায় শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি এখন অবধারিত। সুপ্রিম কোর্টের করিডর থেকে চায়ের আড্ডা, সবখানেই আলোচনার ঝড়, কবে রায় কার্যকর হবে। কিন্তু পর্দার আড়ালের চিত্রটা যে এতটা জটিল তা কজন জানত? সম্প্রতি ট্রাইব্যুনালের ভেতরে ও বাইরে আইনজীবীদের মধ্যে যে তর্ক বিতর্ক শুরু হয়েছে তাতে বেরিয়ে আসছে পিলে চমকানো সব তথ্য। এতদিন প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষ যে যুক্তির উপর দাঁড়িয়ে মামলার ইমারত গড়েছিল, সেই ইমারতের পিলারে নাকি বড় ধরনের ফাটল ধরেছে। আর এই ফাটলের নাম আইনের ফাঁকফোকর। আইনজীবীদের একান্ত আলোচনায় এখন একটাই গুঞ্জন, আবেগের বশবর্তী হয়ে অনেক কথা বলা সহজ, কিন্তু আদালতের কাঠগড়ায় তথ্য প্রমাণ আর আইনের ধারার লড়াইয়ে জেতা বড্ড কঠিন। বিশেষ করে শেখ হাসিনার পক্ষের আইনজীবীরা এমন কিছু আইনি অস্ত্র বের করেছেন যা প্রসিকিউশন টিমকে রীতিমতো ঘাম ঝরিয়ে ছাড়ছে। সবচেয়ে বড় যে আইনি বাধাটি এখন সামনে এসেছে তা হলো পুলিশি অ্যাকশন এবং এর আইনি বৈধতা। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের গুলিতে শত শত মানুষ প্রাণ হারিয়েছে। প্রসিকিউশনের প্রধান অভিযোগ, এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা খোদ সরকার প্রধান, অর্থাৎ কমান্ড রেসপন্সিবিলিটি বা চেইন অফ কমান্ডের দায়ে শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয়েছে। আপাত দৃষ্টিতে যুক্তিটি খুব সরল মনে হলেও আইনের গভীরে ডুব দিলে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। আর এখানেই তুরুপের তাস হয়ে এসেছে পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গল বা PRB বা ফৌজদারি কার্যবিধি। এই আইনের 153 নম্বর বিধান এবং সংশ্লিষ্ট ধারাগুলো এখন আদালতের টেবিলে বড় তর্কের বিষয়। এই বিধানে স্পষ্টভাবে বলা আছে, নির্দিষ্ট তিনটি পরিস্থিতিতে পুলিশ কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়াই গুলি চালাতে পারে। বিষয়টি একটু সহজ করে বোঝা যাক।
ধরুন, কোনো পুলিশ সদস্যের নিজের জীবন বা সাধারণ মানুষের জানমাল যখন চরম হুমকির মুখে পড়ে, তখন আত্মরক্ষার স্বার্থে সে গুলি চালাতে বাধ্য হতে পারে। জুলাই মাসের উত্তাল দিনগুলোতে অনেক জায়গায় পুলিশ আক্রান্ত হয়েছে, থানায় হামলা হয়েছে। এখন আসামি পক্ষের আইনজীবীরা যদি প্রমাণ করতে পারেন যে পুলিশ সেদিন গুলি চালিয়েছিল মূলত আত্মরক্ষার বা সেলফ ডিফেন্সের অধিকার থেকে, তাহলে নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার উপর দায় চাপানো আইনিভাবে অত্যন্ত কঠিন হয়ে পড়বে। শুধু আত্মরক্ষা নয়, পিআরবিতে আরও বলা আছে, দাঙ্গা নিয়ন্ত্রণ বা সরকারি সম্পত্তি রক্ষায় পুলিশ বল প্রয়োগ করতে পারে। মেট্রো রেলে আগুন, বিটিভি ভবনে হামলা বা বিভিন্ন সরকারি স্থাপনায় ভাঙচুরের ঘটনাগুলোকে সামনে এনে আইনজীবীরা যুক্তি দেখাচ্ছেন যে পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন পুলিশ নিজস্ব ক্ষমতা বলেই অ্যাকশনে যেতে পারে। এর জন্য প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশের প্রয়োজন হয় না। তৃতীয়ত, কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত বা দাগি আসামি যদি পুলিশ হেফাজত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তাকে থামানোর আর কোনো উপায় না থাকে, তখনও পুলিশ গুলি চালাতে পারে। এখন প্রশ্ন হলো, একজন পুলিশ সদস্য যদি তার অন ডিউটি অবস্থায় নিজস্ব বিচার বুদ্ধি প্রয়োগ করে গুলি চালায়, তবে তার দায়ভার কি চেইন অফ কমান্ডের দোহাই দিয়ে সরকার প্রধানের ওপর বর্তায়? আন্তর্জাতিক আইনেও এই বিষয়টি বেশ জটিল। যদি আদালতে প্রমাণিত হয় যে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরা পরিস্থিতির শিকার হয়ে বা নিজস্ব এখতিয়ারে গুলি চালিয়েছে, তবে প্রসিকিউশনের সাজানো মামলার পুরো কাঠামোই ধসে পড়তে পারে। আর এমনটা হলে তা হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিচার ব্যবস্থার জন্য এক বড় ধাক্কা। এমন সব টানটান উত্তেজনার মুহূর্ত বিশ্লেষণ করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা সত্য ও বস্তুনিষ্ঠ বিশ্লেষণের গভীরে যেতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন তথ্য উদ্ঘাটনে উৎসাহ যোগায়। ফিরে আসি মূল আলোচনায়। আইনি এই জটিলতা শুধু পুলিশি বিধানেই আটকে নেই, এবার সামনে এসেছে আরও এক বড় সাংবিধানিক বিতর্ক। দেশের প্রবীণ ও অভিজ্ঞ আইনজীবীরা, বিশেষ করে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী এবং বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান এমন এক প্রশ্ন তুলেছেন যা ট্রাইব্যুনালের এখতিয়ারকেই চ্যালেঞ্জ করে বসছে। তিনি দাবি করেছেন, 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি তৈরি করা হয়েছিল 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য। পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদরদের বিচার করাই ছিল এই আইনের মূল উদ্দেশ্য। কিন্তু 2024 সালের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। এটি একটি রাজনৈতিক আন্দোলন এবং গণ অভ্যুত্থান। একটি রাজনৈতিক দলের সরকার বিরোধী আন্দোলন দমন করা আর ৭১-এর মানবতা বিরোধী অপরাধ বা জেনোসাইড, এই দুটি বিষয় কি এক? ফজলুর রহমানের মতো আইনজীবীরা বলছেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগ রাজনৈতিকভাবে পরাজিত হতে পারে, তারা গণহত্যাকারী বা স্বৈরাচার হতে পারে, কিন্তু আইনের সংজ্ঞায় তাদের যুদ্ধাপরাধী হিসেবে বিচার করাটা কতটা যৌক্তিক? যদি উচ্চ আদালতে এই যুক্তি টিকে যায়, তবে বিচারক গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন এই ট্রাইব্যুনালের পুরো বিচার প্রক্রিয়াটি বাতিল হয়ে যাওয়ার শঙ্কা রয়েছে।
কারণ এখতিয়ার বহির্ভূত কোনো আইনের প্রয়োগ শেষ পর্যন্ত আন্তর্জাতিক মহলে বা আপিল বিভাগে টেকে না। সবচেয়ে নাটকীয় মোড় নিয়েছে chief prosecutor তাজুল ইসলামের অবস্থান নিয়ে। ভাগ্যের কি নির্মম পরিহাস, একসময় যিনি জামায়াত নেতাদের আইনজীবী হিসেবে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে দাঁড়িয়ে এই একই আইনগুলোর ব্যাখ্যা দিয়েছিলেন আসামি পক্ষের হয়ে, আজ তিনি প্রসিকিউটর হিসেবে দাঁড়িয়েছেন ঠিক উল্টো অবস্থানে। অতীতে তিনি যেসব আইনি পয়েন্ট ব্যবহার করে জামায়াত নেতাদের বাঁচাতে চেয়েছিলেন, আজ শেখ হাসিনার আইনজীবীরা ঠিক সেই পয়েন্টগুলোকেই অস্ত্র হিসেবে ব্যবহার করছেন। তবে কাজের কাজ কিছুই হবে না, কারণ জামায়াত নেতাদের যে বিচার সেটা অনেকটাই বিতর্কিত ছিল, কিন্তু শেখ হাসিনার যে বিচার হচ্ছে সেটা অনেকটাই স্বচ্ছ। এর কারণ হলো শেখ হাসিনার বিরুদ্ধে যেসব অভিযোগ উত্থাপন করা হয়েছে তা আমরা স্বচক্ষে দেখেছি এবং এর ভিডিও ফুটেজ, অডিও ফুটেজ সব রকম তথ্য প্রমাণ আমাদের কাছে আছে। তবে ওই যে বললাম আইনের মারপ্যাঁচ, তাজুল ইসলামের নিজের তৈরি করা আইনি ব্যাখ্যায় এখন তার দিকে বুমেরাং হয়ে হয়তো ফিরে আসছে। প্রসিকিউটর হিসেবে তিনি এখন কি করবেন? নিজের অতীত যুক্তিকে খণ্ডন করবেন নাকি নতুন কোনো ব্যাখ্যা দাঁড় করাবেন? এই দ্বিমুখী সংকট তাকে এবং তার টিমকে এক অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে। বিষয়টি শুধু আইনের মারপ্যাচে সীমাবদ্ধ নেই, এর রাজনৈতিক ডালপালাও অনেক দূর বিস্তৃত। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় শুরু থেকেই এই বিচার প্রক্রিয়াকে ক্যাঙ্গারু কোর্ট বা প্রহসনের বিচার বলে আখ্যায়িত করছেন। যদি কোনো কারণে ট্রাইব্যুনালের রায়ে আইনি দুর্বলতা থেকে যায়, তবে আন্তর্জাতিক অঙ্গনে এই বিচার প্রশ্নবিদ্ধ হবে। আর যদি উচ্চ আদালতে গিয়ে রায় টেকানো না যায়, তবে তা হবে বর্তমান সরকারের জন্য এক চরম বিব্রতকর পরিস্থিতি। সাধারণ মানুষের আবেগের জায়গাটি ভিন্ন। তারা চোখের সামনে দেখেছেন নির্বিচারে গুলি, মৃত্যু আর রক্তস্রোত। তাদের কাছে শেখ হাসিনাই প্রধান দায়ী। আদালত চলে প্রমাণ আর আইনের ধারায়। পুলিশ রেগুলেশনের 153 নম্বর ধারা কিংবা 1973 সালের আইনের এখতিয়ার, এসব টেকনিক্যাল বিষয় সাধারণ মানুষের বোঝার কথা নয়। কিন্তু দিন শেষে এই টেকনিক্যাল বিষয়গুলোই নির্ধারণ করবে শেখ হাসিনার ভাগ্য। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার এবং প্রসিকিউটর tajul islam এখন এই বিশাল চ্যালেঞ্জের মুখে। একদিকে জনদাবি ও ন্যায় বিচারের প্রত্যাশা, অন্যদিকে আইনের কঠোর ও জটিল সব শর্ত। তারা কি পারবেন এই আইনি ব্যূহ ভেদ করে রায়কে টিকিয়ে রাখতে, নাকি আসামি পক্ষের আইনজীবীদের পাতা ফাঁদে পা দিয়ে পুরো মামলাটি দীর্ঘশ্রুতিতার কবলে পড়বে? পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে বোঝা যাচ্ছে শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটি যতটা সহজ ভাবা হয়েছিল তা আসলে ততটা সরল নয়, বরঞ্চ এটি এখন পরিণত হয়েছে এক জটিল দাবার চালে, যেখানে একটি ভুল চাল পুরো খেলা পাল্টে দিতে পারে। পুলিশি অ্যাকশনের বৈধতা, আইনের এখতিয়ার এবং প্রসিকিউটরের অতীত ভূমিকা সব মিলিয়ে এক হযবরল অবস্থার সৃষ্টি হয়েছে। তাছাড়া বড় কথা হলো, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে আনাই যাবে না।
আগামী দিনগুলোতে ট্রাইব্যুনাল কী সিদ্ধান্ত নেয়, প্রসিকিউশন টিম কিভাবে এই আইনি যুক্তিগুলো খণ্ডন করে এবং উচ্চ আদালত বিষয়টিকে কিভাবে দেখে, সেটাই এখন দেখার বিষয়। তবে এটা নিশ্চিত, এই আইনি লড়াই বাংলাদেশের বিচারিক ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করতে যাচ্ছে। রায় যাই হোক, এই আইনি বিতর্কগুলো আগামী অনেক বছর ধরে আইনের ছাত্রদের গবেষণার বিষয় হয়ে থাকবে। প্রিয় দর্শক, শেখ হাসিনার বিচার কি শেষ পর্যন্ত রায় কার্যকর করার পর্যায়ে নিয়ে যাওয়া হবে, নাকি আইনি জটিলতায় আটকে যাবে? আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট সবার আগে পেতে গল্প নিউজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।